আলেমদের সাথে বেয়াদুবী করলে কয়টা ক্ষতি হবে? তার ভেতরে কয়টা হলো? আর তিনটা শুনতে হবে। আলেমদের সাথে যারা বেয়াদুবী করে দুনিয়ার জীবনে তাদের চারটা লস হয়। জোরে কন কয়টা? আর জোরে, জোর হলো না। সবাই বলেন, আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না, চারটা লস হবে। এক নম্বর, এই পৃথিবীতে তুমি যত এলেম কালাম অর্জন করবা, আলেমদের সাথে বেয়াদবি করলে তোমার সব এলেম তুমি ভুলে যাবা। কথা কন। এমনকি এই পৃথিবীতে অনেক বড় বড় শিক্ষাবিদ, বড় বড় আলেম ওলামা তাদের শাইখের সাথে, ওস্তাদের সাথে বেয়াদবি করেছে। নামাজ পড়তে গিয়া সূরা ফাতিহা সাতবার পড়ছে তাও মনে হয় না, অথচ এতদিন ধরে উনি নামাজ পড়ান, কোনোদিন সমস্যা হয় নাই। আজকে মাতবরি দেখার কারণে ওই হুজুরের একটু সামান্য মন খারাপ ছিল, তার উপরে সূরা ফাতিহা একটা আদনা মার্কা মুসল্লিও পড়তে পারে। যেরকম ঠিক না বেঠিক? আর এত বড় আলেম উনি সাতবার দোহরায় তাও সূরা ফাতিহা শুদ্ধ হয় না। এখান থেকে বোঝা যায় আলেমের সাথে বেয়াদবি করবে না, যত এলেম কালাম আছে সব তোমার বরবাদ হয়ে যাবে, সব ভুলে যাবা। তুমি মূর্খ হইয়া আবু জেহেলের কাতারে শামিল হয়ে যেতে হবে। লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। যিনি রব হবেন তার দুই নম্বর কোয়ালিটি হবে তিনি মানুষকে হওয়া থেকে মরা পর্যন্ত যা যা চাহিদা আছে সব পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ কন। তারে অক্সিজেন দিবেন, ঠিক না ঠিক? তার খাওয়ার ব্যবস্থা করবেন, তার পড়ার ব্যবস্থা করবেন, তার শিক্ষার ব্যবস্থা করবেন, তার চিকিৎসার ব্যবস্থা করবেন। এক কথা, হাওয়ায় যে আসলি আরবিতে বলে আর ইংরেজিতে বলে ফান্ডামেন্টাল রাইট, মৌলিক চাহিদা বলতে যা বোঝায় সব কিছু যিনি পূরণ করেন, আওয়াজ দিয়ে বলেন তার নামটা কি? কোনো সন্দেহ নাই। এই যে সূরা বাকারার এই বাইশ নম্বর আয়াত থেকেই তো আল্লাহ সে কথা বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। তিনি তোমাদের এমন রব যিনি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বিছায় দিয়েছেন, আর ওই আসমানকে তোমাদের উপরে সুন্দর করে ছাদ বানিয়েছেন। ওয়ানজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানি কে দেন? জোরে কোন। আসমান থেকে তিনি বাড়ি বর্ষণ করেছেন, পানি দিয়েছেন। ফাখরাজা বিহি মিনাস সামারাত, তোমাদের যখন যে খাবারের প্রয়োজন হয় সেই খাবার তিনি জমিন থেকে উৎপাদন করে দেন। এখন কোন সিজন? ফলের ভিতরে যে ফলটা এখন বেশি পাওয়া যাচ্ছে সেটা কোনটা? বড়ই। কথা কন, ব্যবস্থা কে করতেছেন? কৃষিবিদেরা, কৃষি বিজ্ঞানীরা হাজারো চেষ্টা করলেও একটা গাছ মাটি থেকে উঠাতে পারবে না। কথা কন না কেন? গাছ না হয় উঠাইলো, ওখান থেকে একটা ফল বের করবে, এত ক্ষমতা, এতটুকুন ক্ষমতা তাদের নাই। যেরকম ঠিক নেবে ঠিক। আল্লাহ বলছেন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলেন এত কিছু আমি তোমাদেরকে দিলাম, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, সে আল্লাহর সাথে তোমরা কখনো শিরক করো না, তাকে তোমরা রব মানো, তার আইন ও কানুন দিয়ে তোমাদের জীবনটা ভরে ফেলো। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই মহান আল্লাহকে যদি কেউ রব মানে তার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। একটু খেয়াল করেন, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে রব মানেনি, রব মেনেছিলেন কাক? আরো জোরে করো। সেই জন্য ফেরাউন তারা জিজ্ঞেস করলো, মুসারে তুমি কে? হযরত মুসা বললেন আনা রসুলু রব্বিল আলামিন, তামাম পৃথিবীর যিনি রব, আমি তার পক্ষ থেকে প্রেরিত পুরুষ, তার পক্ষ থেকে আমি রসুল হইছি। সুবহানাল্লাহ। তো ফেরাউন চিন্তা করলো, তো আমিও তো রব্বুল আলামিন, তাহলে বোধহয় আমার পক্ষ থেকে আসছে, যাক তাতে সমস্যা নেই, তোমাকে আমি আরো ভাত কাপড় দিয়ে পারল। আশাটা ঠিক হলো। হযরত মুসা বললেন তোমার মনের যে আশা এটা নিরাশায় পরিণত হবে, শোনো আমি কোন রবের পক্ষ থেকে আসছি। সঙ্গে সঙ্গে তিনি সূরাতুদ দুখানের অষ্টম নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করলেন, আনা রাসূল রব্বিল আলামিন রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন। শোনো ফেরাউন, আমি কোন রবের পক্ষ থেকে রসুল হয়েছি? যিনি তোমার রব, তোমার বাপদাদার রব, তোমার চোদ্দ গোষ্ঠীর যিনি রব, আমি সেই রবের পক্ষ থেকে রসুল হয়েছি। তার মানে তিনি হলেন ফেরাউন। তখন খুশি না বেজার? ফেরাউন তখন বলছে সাহিরুন কাযযাব, তুমি একটা জাদুকর, তুমি একটা মহামিথ্যাবাদী। মানে সত্য কথা বললে, বাস্তব কথা বললে, হক কথা বললে দোস্ত বেজার, তুমি নৌকার থেকে নামো। কথা কয় না, কথা কয় না। হযরত মুসা যেই বলছে তোমার পক্ষ থেকে না, তোমার চোদ্দ গোষ্ঠীর যে রব সেই রবের পক্ষ থেকে রসুল হয়েছি, সঙ্গে সঙ্গে বলতে তুমি জাদুকর, তুমি মিথ্যাবাদী, মহামিথ্যাবাদী, ইসমে ফাইল মুবালাগা কাযযাব, হুজুর তুমি তো মহামিথ্যাবাদী। সঙ্গে সঙ্গে হযরত মুসার কাছে ফেরাউন একটা দাবি জানাইল, তোমার নিদর্শন কি, কি নিয়ে তুমি পৃথিবীতে আসছো এটা আমাকে দেখাও। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ধর্ণা দিলেন, আল্লাহ ফেরাউন তো আমার কাছে দাবি করে মুজিজা দেখতে চায়, কিছু কিছু অলৌকিকত্ব ঘটনা দেখতে চায়, আমি কি দেখাবো? আল্লাহ পাক বললেন, এ মুসা, আমার অলৌকিকত্ব প্রদর্শন করার জন্য কোনো জেনারেলের দরকার হবে না, তোমার হাতের কাছে যা যা আছে ওইগুলোকে যা বলবা সেটাই হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের আহ্বানে দেখা গেল ওখানে যা যা জিনিসপত্র ছিল সেইগুলো এক একটা বাঘ হলো, একটা ভল্লুক হলো, হিংস্র সাপ পোকামাকড় হয়ে গেল। এইবার ফেরাউন আবার বলতেছে, তোমার চাইতে জাদুকর আর কেউ নাই। জোরে কন নাউজুবিল্লাহ। এক পর্যায়ে ফেরাউন বলল, আমার জাদুকররা মুসা ওদিক থেকে জাদু প্রদর্শন করতেছে, তোমরা কি জাদু আমার ওই জাদুর মোকাবেলা কি করতে পারবে না? ফেরাউনের জাদুকররা বলল, ওরকম মুসাকে আমরা কচু কাটা করে দিব, আপনি দিন তারিখ নির্ধারণ করেন, ওই জায়গায় গিয়ে মোকাবেলা হবে। হযরত মুসার সাথে এগ্রিমেন্ট হলো, অমুক দিনে জাদু প্রদর্শন হবে। আসলে কি হযরত মুসারটা জাদু? মুজিজা। যেরকম সুবহানাল্লাহ। মুজিজার জাদু এক নয়, কিন্তু ফেরাউনের ভাষায় এটা হলো জাদু। যেরকম ঠিক না বেঠিক? বাইরে আমার নির্ধারিত দিন তারিখ, ফেরাউনের জাদুকররা ফেরাউনের বাড়িতে এক সন্ধ্যা জাত মতো খাইছে, আবার কিছু অফার দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, কিছুই করা লাগবে না, এক মুসাকে তোমরা জাদু দেখায় এক উপকাত করে দিবা। ওরা বলতেছে আমাদের কাছে ওয়ান টুর ব্যাপার। নির্ধারিত দিনে ময়দানে আসা হলো, হযরত মুসাও গেলেন। ফেরাউনের জাদুকররা বলতেছে, মুসা জাদু কি আগে তুমি দেখাবা না আমরা আগে দেখাবো? হযরত মুসা বললেন, আমি হলাম মুসলমান, আর এই পৃথিবীর মুসলমান আর নবীন সিদ্দিকিন শুহাদা সলেহিন তারা জীবনে কোনোদিন আগে আক্রমণ করে না, আক্রান্ত হলে শুধু জবাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এ মুসলমানরা কি আগে আক্রমণ করে? কোন জায়গায় দেখছিলেন? কিন্তু তারপরেও মুসলমানদের দোষ হয় না, হয় না? ইসলামপন্থীদের দোষ হয় না, হয় না? জোরে কন। আরে তারাই আক্রমণ করে, তারাই মারে, তারাই ধরে, আবার এদের বিরুদ্ধে, মজলুমদের বিরুদ্ধে মামলা হয়। এরকম জালেম এই সমাজের মধ্যে আছে না নাই? একজন আলেমে দ্বীন আল্লাহকে যেহেতু বেশি ভয় করে, সে সন্ত্রাসী করতে পারে না, মানুষকে হত্যা করতে পারে না, জেনা ব্যভিচার করতে পারে না, কোনো বাড়িতে আগুন লাগাতে পারে না, অন্যের মেয়েকে অন্যের হাতে উঠায় দিয়া ধর্ষণের শিকার করাতে পারে না, পারে না, পারে না।
কিন্তু তারপর এরকম তহমত মুসলমানদের আলেম ওলামাদের বিরুদ্ধে আছে না নাই? বছরের কোরআনের মুফাসসিরকে ধর্ষণ মামলায় আজ বারো বছর ধরে কারা অন্তরীণ করে রাখা হয়েছে। কথা সত্য না মিথ্যা? জোরে কর। এই জঘন্য মিথ্যাচারের সিস্টেম যারা চালু করেছে, আজ হোক কাল হোক এর জবাব হারে হারে তাদেরকে দিতেই হবে। কথা কোন ঠিক না ঠিক? কারণ জালেমের পক্ষে আল্লাহ একটা সার্টিফিকেট দেন নাই, আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন আলেমের পক্ষে। বলবেন যে হুজুর কোথায়? চারটে আয়াত এখনই সেটিং দিতে পারবো। কোরআনে কারীম সূরাতুল ফাতির আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরা আমাকে বেশি ভয় করে। সার্টিফিকেট কার? সুবহানাল্লাহ কর। সূরাতুল মুজাদালা এগারো নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আমার বান্দাদের ভিতরে আমাকে সবচাইতে বেশি, আমি ওই আলেমরা যেহেতু ভয় করে, আমি এই জন্য দুই শ্রেণীর মর্যাদা বেশি বাড়াবো আকাশ পর্যন্ত। একটা হলো খাঁটি ইমানদার, আর দুই নম্বর হলো তোমাদের ভিতরে যারা আলেম ওলামা, আমি তাদের মর্যাদা আকাশ পর্যন্ত বাড়ায় দিয়েছি।